দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। গতকালকে তো চলে গেল ঈদ উল ফিতর। এখন এই যে মেয়েকে নিয়ে ভিডিও করার জন্য চলে আসলাম, কিন্তু আইসা এত একটা দুষ্টামি করতেছে, কিসের ভিডিও করবে, ভিডিও করার কোনো মন মানসিকতাই নাই, খালি দুষ্টামি আর দুষ্টামি। এই সাইকেল উল্টায় থইছে, একবার ঘুরাইতেছে, একবার মুচাইতেছে। আর আমি যে জায়গাটাতে এখন বর্তমানে আসছি, জায়গাটার পরিবেশটা আমার কাছে এত একটা ভালো লাগতেছে, এত একটা সুন্দর লাগতেছে। এই যে আমার পিছনে এখানে তিনটা চারটা পুকুর একসাথে, একসাথে প্রায় চারটা পুকুর, এই যে একটা, দুইটা, ওই পাশে একটা, ওই পাশে একটা, পাঁচটা পুকুর এখানে, পাঁচটা পুকুর একসাথে আসছে। আর এই যে এদিকে বিশাল বড় এরিয়া নিয়ে সবুজ আর সবুজ, সবুজে শ্যামলে ঘেরা হচ্ছে আমাদের এই গ্রামের এলাকা। এবং আমি যে গ্রামে বাস করি, এই গ্রামের আশেপাশে সবুজ আর সবুজ এখন বর্তমানে। এই যে এই পাশটাতে দেখেন, এই যে এদিকে আসো, এদিকে আসো, কত সুন্দর একটা, কত সুন্দর একটা দেখো। কি এটা?
বাছুর।
বাছুর। এটা গাই গরু না? ধরো সান দি, ধরো সান দি, ধরো সান। হ্যাঁ, তোমার সাহস হয় নাই, সাহসই কুলাইতেছে না। হ্যাঁ, কুত্তা তার বাদে আয় বসে। তোমার সাহস অনেক কম। এই পাশে আসো, এই পাশে আসো। আইফর, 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 আর যায় না, আর যায় না, আর যায় না, থাক, থাক, এটা ডিস্টার্ব করে না, এটা হাইতে দাও, হাইতে দাও। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, ধান, এই যে ধান গাছ, ধান গাছ যে কেমন লাগতেছে? সেই না? অনেক সুন্দর না? ধান ক্ষেত, মানে কৃষকরা যে জমি ধান চাষ করতেছে, এই ধান চাষ মোটামুটি ফলন ভালো হইলে, কিন্তু এবার একেবারে বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার কারণে একটু সমস্যা হচ্ছে। আর আমার কাছে এই প্রকৃতিটা অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কিন্তু অবশ্যই বলে যাবেন কমেন্টে। আমি এই যে আসছিলাম যে এখানে ছোট ছোট মানে ভিডিও বানামু, রিলস ভিডিও বানামু, কিন্তু এখানে আসার পরে এই যে দুষ্টামি করা করতেছে, এই যে দেখেন আমি যে কথা বলতেছি একটা ভিডিওতে, এরপরও এই যে এই দুষ্টামিগুলো করতেছে, মানে ভিডিও করার কোনো মন মানসিকতাই নাই। এত দুষ্টামি করে, এত ইয়ে করে, এই চারিপাশে ঘুরতেছে, ঘুরতেছে।
তো যাই হোক, যদি আমার ভিডিওটা সবার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে বলে যাবেন আমাদের এলাকাটা কিরকম, আমাদের এলাকার পরিবেশটা কিরকম, সবাই একটু কমেন্ট করে বলবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। যদি কমেন্ট করেন তাহলে না মনটা, আত্মাটা শান্তি পা এবং আবার সুন্দর করে একটা ভিডিও বানানোর মনের ভিতরে একটা আবেগ অনুভূতি সৃষ্টি হয়। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।